আজকে দেখাবো ছোট একটি ফ্যামিলির জন্য খুবই চমৎকার একটি ফার্নিচার bedroom package, যে প্যাকেজটি দিয়ে আপনার সম্পূর্ণ ঘরটিকে সাজিয়ে তুলতে পারবেন। দাম কিন্তু অনেক কম থাকবে। আজকে চলে আসলাম কারখানায়, কারখানা দামে কিন্তু আপনারা সম্পূর্ণ ফার্নিচার প্যাকেজটি পেয়ে যাবেন। তো আজকে হৃদয় লেকার ফার্নিচার থেকে আমাদের সাথে রয়েছেন নাসির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি খুবই চমৎকার ভাবে সুন্দর একটি ফার্নিচার bedroom packege আপনারা তৈরি করেছেন, সরাসরি কারখানা প্রাইস আজকে দিয়ে দিবেন।
জি অবশ্যই, আজকে এরকম একটা বেডরুম সেট দিব, যে একটা রেট দিব ইনশাল্লাহ, যদি আপনি বাইরে কোথাও থেকে কিনতে গেলে ম্যাক্সিমাম 60 থেকে 70 হাজার টাকা লাগবে। আজকে কিন্তু আমরা এর অর্ধেক দামে দিব ইনশাল্লাহ। ফুল ভিডিওটা ইনশাল্লাহ ধৈর্য সহকারে দেখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অনলি মাত্র 15 দিনের অফার থাকবে এই বেডরুম সেটের উপরে।
মাত্র 15 দিনের অফার।
মাত্র 15 দিনের ভিতরে যদি বলে কেউ 500 সেট লাগবে ইনশাল্লাহ দিব। 16 দিনের মাথায় গেলে কিন্তু রেটটা অবশ্যই ইনশাল্লাহ আর কি বাইরে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাইজান, কি কি আইটেম দিচ্ছেন এক নজর আমরা দেখে নিতে পারি?
জি হ্যাঁ অবশ্যই, সর্বপ্রথম থাকবে একটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট, একটা পাশাপাশি একটা 2 ডলার একটা সাইড বক্স, একটা বিশাল বড় একটা ওয়ার্ডরোব, 4 ডোরের বিশাল বড় একটা পাল্লা দিয়ে একটা ওয়ার্ডরোব, একটা লং ড্রেসিং টেবিল, একটা শো বক্স থাকবে।
একটি খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে চমৎকার, ওকে, একটি লং শাড়ি ড্রেসিং টেবিল থাকবে, শু বক্স থাকবে।
জি অবশ্যই অল্প প্যাকেজ, এটা যাদের কিন্তু বাজেটও কম এবং কি বর্তমানে কিন্তু ঢাকা শহরে একদম ছোট ছোট রুম হয়, তাদের জন্য কিন্তু এই একটা বেডরুম সেট ঢাকার বাইরে অনেকে করে ইনশাল্লাহ। আপনারা যে কোনো জায়গায় নেবেন ইনশাল্লাহ, দূরত্ব বুঝে ইনশাল্লাহ গাড়ি ভাড়ার টাকাটা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।
আচ্ছা ভাইজান, আমরা প্রত্যেকটা আইটেম আরো ভালোভাবে দেখবো, তার আগে আপনাদের শোরুমের নাম এবং লোকেশনটি বলে দেন।
জি হ্যাঁ অবশ্যই, আমাদের শোরুমের নাম হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার, ঢাকাতে অবস্থান করতেছে, ঢাকা যাত্রাবাড়ির শনিআখরা, শনিআখরার দক্ষিণ সাইডে 24 ফিট 10 নম্বর গলি, 10তলা ভবনের সামনে নানা ভাইয়ের গ্লাসের দোকান বললে এক নামে ইনশাল্লাহ সবাই দেখাই দিব।
আচ্ছা ভাইজান, প্রথমে কোথা থেকে আমরা বিস্তারিত দেখবো?
সর্বপ্রথমে শুরু করবো ভাই খাটটা দিয়ে ভাই।
খাটটি দিয়ে
জি অবশ্যই, এটা কিন্তু এক কালারের ভিতরে, এটা হচ্ছে কফি কালারের ভিতরে। খাটটা হবে 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স। আমাদের খাটগুলো থাকবে প্রতি রাখার 1.5 ইঞ্চির ভিতরে একদম সলিড।
একদম সলিড।
জি অবশ্যই একদম সলিড থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার কিন্তু কাজ করানো।
আচ্ছা ভাইজান, দেখতে পাচ্ছেন র্যাক্সিনের মধ্যে কাজ করানো।
জি অবশ্যই, আপনারা চাইলে পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, সরষের তেল দিয়ে ওয়াশ করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। যে যেভাবে চান এটা রাব ইউজ করতে পারবেন।
আচ্ছা ভাইজান, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি অবশ্যই, গুণে পোকার জন্য 20 বছর, কালার জন্য 10 বছর, মেমোতে একদম লিখিত থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, কি দিয়ে তৈরি করেছেন একটু জানতে পারি?
জি অবশ্যই, অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্দা তৈরি করানো, গুণে পোকার জন্য 20 বছর, কালারের জন্য 10 বছর একদম লিখিত ইনশাল্লাহ।
ওকে, তারপর আমরা দেখবো side box,
তারপর থাকবে পাশাপাশি একটা 2 ডোরের একটা সাইড বক্স। জি অবশ্যই, এদের ভিতরের অংশটা কত খুলে দেই, এদের ভিতরে বাইরে কিন্তু same to same colour finishing থাকবে।
same to same colour finishing করা আছে।
জি অবশ্যই।
তারপর আমরা দেখবো ভাইজান
তারপর থাকবে একটা 4 ডোর বিশাল বড় একটা ওয়ার্ডরোব। এটা ওয়ার্ডরোবের পাল্লার ভিতরেটা দেন ইউজ পরিমাণ কিন্তু জায়গা, উপরে থাকবে কোড হ্যাঙ্গার, ঠিক আছে।
ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা আচ্ছা,
এদিকে আবার কিন্তু 4টা ডোর থাকবে, এদের 4টা ডোর ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কালার থাকবে ইনশাল্লাহ।
এখানে চারটি ডোর দেওয়া আছে,
তারপরে পাশাপাশি থাকবে একটা লং একটা ড্রেসিং টেবিল।
লং ড্রেসিং টেবিল,
হ্যাঁ ঠিক আছে, এটার ভিতরে কিন্তু ইউজ পরিমাণ অপশন আছে, এটা দেখাই দিই।
এই যে অনেক অপশন রয়েছে, এই যে আপনাদের অনেক বেশি পছন্দ হবে।
ইউজ পরিমাণ অপশন ইনশাল্লাহ, ইউজ পরিমাণ থাকবে। নিচে কিন্তু কারো অপশন আছে, এদের পাশাপাশি একটা মিনি একটা ডয়ার পেয়ে যাবেন। এদের এদিকে একটা পাল্লা থাকবে ইনশাল্লাহ, এদের এদিকে একটা ডয়ার থাকবে। হ্যাঁ, অনেক অপশন আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা
এই একটা লং ড্রেসিং টেবিল, আপুরা সুন্দর মতন শাড়ি কিন্তু দাঁড়ায় ইনশাল্লাহ পরতে পারবে।
আচ্ছা, তার পাশাপাশি নাকি আর কি জানি দিচ্ছেন?
তারপর থাকবে একটা এদের আর কি শো বক্স। এই যে শো বক্সটা দেখেন, শো বক্সের কিন্তু কোয়ালিটি অন্যরকম, ঠিক আছে।
শু বক্স,
আপনি চাইলে এদিকে কিন্তু ইউজ পরিমাণ জুতা রাখতে পারবেন ইনশাল্লাহ। আর যাদের মনে করেন জরুরি কাগজপত্র আছে এদের তার জন্য একটা পকেট ডয়ার দিয়ে দিচ্ছি আমরা ইনশাল্লাহ।
পকেট ডয়ার দেওয়া আছে।
জি অবশ্যই,
চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
জি অবশ্যই, যে কোনো কালার বলবো ইনশাল্লাহ আমরা করে দিব ইনশাল্লাহ।
তো ভাই যেহেতু কারখানা প্রাইস আজকে দিয়ে দেবে, বেশি করবো না।
প্রথমেই তো বললাম ভাই, আপনি শোরুমে থেকে কিনতে গেলে ম্যাক্সিমাম 60 থেকে 70 হাজার টাকা লাগবে।
হ্যাঁ,
আজকে আমরা এত টাকা নিব না, অনলি মাত্র 40,000 টাকা হলে 15 দিন অফারে এই বেডরুম সেটটা কিনতে পারেন।
মাত্র 40,000 টাকা,
জি, মাত্র 40,000 টাকা, ডেলিভারি চার্জটা কাস্টমার নিজে বহন করতে হবে।
এটা ফিক্স প্রাইস।
জি অবশ্যই, এটা একদম ফিক্সড।
যারা যারা অর্ডার করতে চাচ্ছে আপনার থেকে ফার্নিচার bedroom প্যাকেজটি, তারা কিভাবে অর্ডার করবে?
শুধু খালি নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ইনশাল্লাহ তাহলে অর্ডার কনফার্ম হয়ে যাবো, এক টাকা অ্যাডভান্স করতে হবে না ইনশাল্লাহ।
ওকে দর্শক বুঝতে পারছেন, মাত্র 40,000 টাকায় আপনারা পুরো ফার্নিচার bedroom প্যাকেজ পেয়ে যাচ্ছেন সরাসরি কারখানা থেকে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করে হৃদয় লেকার ফার্নিচার থেকে চমৎকার ফার্নিচার bedroom প্যাকেজটা আপনারা ক্রয় করতে পারবেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।